বরগুনা জেলায় যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস দু উদযাপন। জাতীয় পতাকা উত্তোলন, কুচকাওয়াজ, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক আয়োজনে মুখর বরগুনা। মহান বিজয় দিবস দু উপলক্ষে বরগুনা জেলায় দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটির যথাযোগ্য মর্যাদা ও ভাবগাম্ভীর্যের সঙ্গে উদযাপন করা হয়েছে। ষোলো ডিসেম্বর মঙ্গলবার সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে জেলা কালেক্টর গ্রাউন্ডসে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে দিবসের সূচনা হয়। এরপর বরগুনার জেলা প্রশাসক মিজ তাসলিমা আক্তার শহীদ গণকবর ও শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করে মহান মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। পুষ্পস্তবক অর্পণ শেষে বীর শহীদদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয় এবং মুক্তিযুদ্ধের চেতনায় দেশ গড়ার দৃঢ় প্রত্যয় পুনর্ব্যক্ত করা হয়। বরগুনা স্টেডিয়ামে বর্ণাঢ্য কুচকাওয়াজ ও প্রদর্শনী। সকাল নটায় বরগুনা জেলা স্টেডিয়ামে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত পরিবেশন, কুচকাওয়াজ ও শরীরচর্চা প্রদর্শনী অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা, বরগুনা জেলা পুলিশ, আনসার ও ভিডিপি, ফায়ার সার্ভিস সহ বিভিন্ন শিক্ষা ও সামাজিক প্রতিষ্ঠানের সদস্যরা অংশগ্রহণ করেন। বিজয় দিবস উপলক্ষে সকাল দশটায় বরগুনা শিল্পকলা একাডেমি মাঠে তিন দিনব্যাপী বিজয় মেলার উদ্বোধন করা হয়। বেলা সাড়ে এগারোটায় বীর মুক্তিযোদ্ধা ও শহীদ
এই মেহমানদের।
জয় দেখেছি প্রথম যেদিন ভয় গিয়েছি ভোরে, জয়।
একুশ যেদিন এলো মাথা তুলে, তোমায় দেখেছি একাত্তরের দিনে। হাতে হাতে প্রতি প্রাণে এক সুর, থাকো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব জানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব জানে, চলো বাংলাদেশ। চলো এক হয়ে করি ঝাঁপিয়ে, দেব বিশ্ব একবার কাঁপিয়ে, থামবো না আর মানবো না।
আমি লিডার রুহুল আমিনকে পানি ছাড়ার জন্য অনুরোধ করতেছি। লিডার রুহুল আমিন।
আমি পুলিশ ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, যারা ডিউটিতে আছেন এদেরকে একটু সরাই দেন, পিছনের দিকে সরাই দেন, তাহলে পানি যাবে সবাই গায়ে, পিছনে সরাই দেন।
আমরা দেখতেছি যে পানির মাধ্যমে একটা স্মৃতিসৌধ আকৃতি ধারণ করছে বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স।
পুলিশ ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা একটু পিছনে সরাই দেন সবাইকে।
আমরা স্মৃতিসৌধ আকৃতিতে পানির ফোয়ারাও আমরা দেখতেছি। সবাই তালির মাধ্যমে ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটারদের অভিনন্দন জানানোর জন্য অনুরোধ করতেছি।
প্রকৌশলী মহোদয়, নির্বাহী প্রকৌশলী মহোদয়গণ যারা রয়েছেন, আপনারা একটু অনুগ্রহ করে যদি আসেন। এ পর্যায়ে আমি আর কয়েকজনকে আমাদের আমন্ত্রণ জানাবো যারা মাঠে সার্বিক ব্যবস্থাপনায় এই প্যারেডের সাথে। মহোদয় শুভেচ্ছা স্মারক গ্রহণ করছেন। এডিসি জেনারেল স্যারকে আমন্ত্রণ জানাচ্ছি, এডিসি রেভিনিউ স্যারকে আমন্ত্রণ জানাচ্ছি, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মহোদয়কে আমন্ত্রণ জানাচ্ছি। এরপরে ইএনও সদর উপজেলা বরগুনা, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মহোদয় পুরস্কার নিচ্ছেন। এরপরে এডিএম স্যার, অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়, অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন মহোদয় কে আমন্ত্রণ জানাচ্ছি। অতিরিক্ত police super crime and ops, অতিরিক্ত পুলিশ সুপার বরগুনা সদর সার্কেল, জেলা কমান্ডেন্ট আনসার ও ভিডিপি, উপজেলা নির্বাহী অফিসার বরগুনা সদর মহোদয়, সদর অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মহোদয় পুরস্কার নিচ্ছেন। এরপরে জেলা কমান্ডেন্ট আনসার ও ভিডিপি মহোদয় পুরস্কার নেবেন। কমান্ডেন্ট, জেলা কমান্ডেন্ট আনসার ও ভিডিপি, জেডি এনএসআই মহোদয়।